প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছে আপন। আমার এক ছিল স্বজন, প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছে আপন। আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন। দাদা আমি হলাম এই বাড়ির চাকর। এ তো সকাল হয়নি, এই বাড়ির গিন্নিমা পুলি করে জামা কাপড় দিচ্ছে, বলে বলা ভালো করে কেচে আনবি, ভালো করে পরিষ্কার করে আনবি। কেন আমি একা লোক কোন দিকে যাবো বলো তো? আমার তো দুটো হাত না, আমার চারটে হাত।
এই ভোলা, এখানে একা একা কার সাথে বকবক করছিস?
কেন আমি আমার মনের কথা বলছি?
এই আমি যে তোকে বললাম যে আমি সাড়ে দশটার দিকে এক জায়গায় বেরোবো, আমার জুতোটা একটু পালিশ করে এনে দিবি, এখন আনিস কেন?
হ্যাঁ না আমি একা লোক কোন দিকে যাবো? এই তো গিন্নিমা জামা কাপড় দিয়েছে, জামা কাপড় কাচতে, আবার তুমি বলো কাজ করতে, তা তোমার কি কাজ করতে হয় বলো?
এনে জুতোটা নিয়ে বাজার থেকে তাড়াতাড়ি পালিশ করে নিয়ে আয়।
আর কি আছে দাও, আর কি আছে দাও।
আর কিচ্ছু করতে হবে না, যা।
এ ম্যাডাম একটু দাঁড়াও, কদিন পরে একটা কথা বলবো বলবো বলছি, বলতে পারছি না, আজকে আমি কথাটা বলবো।
ওহো, তা কি বলবি বলে ফেল, কিচ্ছু হবে না।
এ বললে আমার কাজ চলে যাবে না তো? বলি আমি তোমার খুব ভালোবাসি।
কি তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ আমি খুব ভালোবাসি।
আরে তুই আমার বাড়ির চাকর, তুই আমাকে কি ভালোবাসবি?
হ্যাঁ তা চাকরের মধ্যে কি ভালোবাসা থাকতে পারে না না কি?
দেখেছো যে আমার জুতো পালিশ করে এনে দেয়, যে আমার বাড়ির ফাইভ ফোর মাছ কাটে, সেই আমাকে বলছে আমাকে না কেউ ভালোবাসে।
হ্যাঁ খুব ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমাকে জীবন দিয়ে ভালোবেসে থাকিস তাহলে আমি যে কাজটা বলবো কাজটা করতে পারবি তো?
হ্যাঁ বাড়ির সব কাজ করতি, আর ওই কাজগুলো পারবো নি, কি হয়েছে বলো?
ঠিক আছে, তাহলে তুই আমার জন্য গলায় দড়ি দিয়ে দেখা।
দাদা দেখেছো ভালোবাসার কথা বলেছি, বলে আমার জন্য গোলায় দড়ি দিয়ে।
হুম,
ঠিক আছে, আমি যদি বাপের বেটা হই তা আমি গোলায় দড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে, যা খুশি তাই কর, দেখা দরকার নেই, তাই মতো যেন আমি আমার জুতোটা পাই।
ঠিক আছে, তোমার কলেজে যাওয়ার আগে তোমার জুতো পেয়ে যাবে, তার আগে এই বাড়ি একটা গন্ডগোল পাকাবো, তবে আমি শুনবো।
চিন্তা করতে পারো, যেদিকে না যাবো সেদিকে কোনো কাজ হবে না। যেমন মদ্যটা হয়েছে তেমনি বাড়ি চাকর এই ভোলাটাও হয়েছে।
কেন ভোলার কাটি গেছে কেন? ভোলা কি করেছে?
মা গো, তুই কোন সকালবেলায় কাপড় জামা খুলে এনেছিস? কাচাকুচি কখন করবি? বেলা কত হলো?
হ্যাঁ তা আমার কি ছত্রিশটা হাত নাকি? আমার তো দুটো হাত, তাহলে আমার কাজের টাইমগুলো দিতে হবে।
আবার টাইম তোকে কে দেবে? তুই ছাড়া আবার কে করবে কে?
হ্যাঁ কি হয়েছে কি বলো?
এই ব্যাগটা ধর, ছুটে বাজারে যাবি, বাজারে গিয়ে সবজি বাজার খুঁটিয়ে সব করে নে।
হ্যাঁ ধরলুম, ছুটে বাইরে যাবো। ঠিক আছে, আর কি?
আর শশার বস্তাটা সিঁড়ি নিচে বসানো আছে, ওটা বাজারে নিয়ে গিয়ে পাইকারি দিয়ে আসবি।
হ্যাঁ যাও, চিন্তা মানে ভোলা আছে, চিন্তা করতে হবে না, যাও।
কি বলতি শোন, তুই বাজার করে ফিরে এলে তবে আমি রান্না বসাবো, দেরি একদম করবি নি।
হ্যাঁ ঠিক আছে। না গিন্নিমা কি বললো? খুঁটে বাজার হাট করতে আর শশাটা পাইকারি দিতে। না আমার দেরি করলে হবে না, আমি বলছো বাজারে চলে যা।
ও ভোলা, শোন শোন ভাই, কোথায় যাচ্ছিস?
এই শালা হুদুল কুতকুতের বাচ্চা ঢুকেছে রে। এই হুদুল কুতকুতের বাচ্চা যদি এই বাড়ি আছে, আমার বলে ভোলা আমার জন্য ডিমের পোচ কর, আমার জন্য ডিমের আমলেট কর, আমার জন্য মাংস কষা, আমি মদ দিয়ে গিলবো। এ ভাই আমি কি বলি শোন, তোর সাথে আমার কথা বলার টাইম নেই, আমি গিন্নিমা শ্মশানে যাচ্ছি।
কি? কেন? ভোলা শোন শোন ভাই শোন, না না, ভোলা কি বললো? গিন্নি মা শ্মশানে এনে আছে, মানে আমার হবো শাশুড়ি মারা গেল আর আমি জানলাম না। এখানে আমার বেশি দেরি করলে হবে না, কথাটা আমায় মধুকে জানাতেই হবে।
এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা একাই ছিল, একা ভালোই ছিল। এক নামিশে আগিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা একাই ছিল, একা ভালো ছিল। এক নিমিষে আগিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা, এক নায়িকা, এক নায়িকা।
এই মধু, তুমি এখানে গান করছো, আনন্দ করছো, ওদিকে খবর শুনেছো কি হয়েছে?
কেন গো, কি হয়েছে?
তোমার মা, মানে আমার হবো শাশুড়ি মারা গেছে।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
ও মধু, তোমার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না গো।
আরে বাবা, তুমি কাঁদছো কেন? ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো এখানে বেশি কাটাকাটি করলে হবে না, চল আমরা দুজনে শ্মশানে চলে যাই।
এই দাঁড়াও, কোথায় যাবে কোথায়?
এ কি ভোলা, তুই গোলাদড়ি করেছিস?
হ্যাঁ, তোমাদের যেতে লেট হয়েছে, আমি গোলায় দড়ি করে নিচ্ছি।
আরে আমাদের নয় যেতে একটু লেট হয়েছে, তাই বলে তুই গোলাদড়ি করবি?
হ্যাঁ, তো এবারে কে আছে? আমি ছাড়া এবারে কে আছে?
এই মা টাকার আমার, আমি তো মেয়ে, আমি গোলাদড়ি করতে পারবো না, সেই জন্য আমার পরিবর্তে লোক আছে, সে করবে।
কেন তোমার? না, এই পরিবার তো লোক আছে মানে
কেন? ওই যে তোর হবু জামাই বাবু।
কি সর্বনাশ, বিয়ে হয়নি বলে হবু জামাই বাবু।
এই আজ হয় না কাল হবে, ছেলেকে আর জামাইকে, ছেলেকে আর জামাইকে।
না, এটাও ঠিক, ছেলেকে জামাইকে ছেলে।
আরে তাছাড়া তুই তো এবারে চাকর, তুই যদি গোলাদড়ি করিস, মাছে খাটিস, তাহলে আমার মা রাতটা কোনোদিন শান্তি পাবেন।
হ্যাঁ, না এটাও ঠিক, চাকর বাকর লোক গোলাদড়ি করলে কি গো তোমার মার আত্মার শান্তি পাবে?
হুম।
ঠিক আছে, আমার গোলাদড়ি করার দরকার নেই।
আরে না,
হ্যাঁ, হবু জামাই করবে করুন। হ্যাঁ হ্যাঁ, নাও না, হ্যাঁ আবার আস মারতে যাও, নাও করো, তোমার গোলাদড়ি তুমি করো।
এই তুই চাকর চাকর মন থাকবি, তোর এত বার কেন রে?
হ্যাঁ, কারবার।
এ আমার মা মরেছে, আমার বাপ মরেছে, মাসকে কাটা কি জ্বালা সেটা আমি ভালো মতন বুঝি।
হ্যাঁ, আচ্ছা, হুস, আমি খোঁজরা।
খোঁজরা কোথাকার। এ বলা তেরো দিন হয় না তিরিশ দিন রে ভাই।
না না দাদা, এক্ষুনি কি বললো? বলে আমার বাবা মরেছে, আমার মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা আমি জানি, আর আমার যাবে তাহলে বারো দিনে হয় না তেরো দিনে হয়। দেখো দাদা একদম তুমি গুলোবে না, আমি বলে দিচ্ছি।
এ বলা ওই কটা মালসা পড়ে ভাই?
না না, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এক্ষুনি বলে বলে আমার বাবা মরেছে, মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা আমি জানি, আর আমার যাবে বলে ভাই কটা মাল সব পড়ে, একদম গুলোবে না।
আরে তাড়াতাড়ি চলো না, বাজারে যেতে হবে তো।
হ্যাঁ আমাদের ওই মালসা কিনতে হবে, আতপ চাল কিনতে হবে, আলু কিনতে হবে, অনেক কেনাকাটির ব্যাপার আছে।
হ্যাঁ,
চল আমরা বাজারে চলে যাই।
কি অবস্থা দেখো, কত বেলা হয়ে গেল, এখনো বাজার করে ফিরে আসতেছে। আমার এইসব কাজের ছেলে দেখলে তো গা জ্বালা করে জানো।
কোথায় খালি জ্বালা এলা করতো তোমার?
এই তোর বাজার করে আসার সময় হলো।
হ্যাঁ, বাজারে যা ভিড়, আমি গা গোলাতে পারিনি।
মা গো, এত লোক বাজার করতে তাদের গা গলতে চেয়ে মুখ পড়ার গা গলে নেই।
না, আমার গা গলেনি।
কি বলতিস শোন, বাজার হাট ঠিক মতো করেছিস?
হ্যাঁ, বাজার হাট করেছি।
আর শশাগুলো পাইকারি ঠিক দিচ্ছিস তো?
হ্যাঁ, শসা পাইকারি দিয়ে দিচ্ছি।
আর কি বলতিস শোন, তোর বাবুকে ওই বাজারের দিকে দেখেছিস?
বলো। বাবু তো, বাবু বাবু তো মরে গেছে।
হ্যাঁ রে, হ্যাঁ। ও ভোলা, এতে কি কথা আমার সোনালি রে, তোর বাবু সেই সকাল বেলা বেরিয়ে কোথায় গিয়ে মরে গেল রে।
ও গিন্নিমা, তুমি বেশি কান্নাকাটি করোনি, তোমার কান্না দিলে আমার আমার কান্না পায়। তাছাড়া তোমার তো সুগার, বেশি কান্নাকাটি করলে পেট ফুলে যাবে, একদম কাঁদুনি। আর আমি কি বলি শোনো, বাবু তো মারা গেছে, আর তোমাদের বাড়ি হবো জামাই, সে গোলায় দড়ি করে আসতে।
ভোলা কি হয়েছে? হ্যাঁ, তুই বলিস কি রে, হবু জামাই কেন গলা দড়ি করবে?
হ্যাঁ, তা তোমাদের ব্যাপার তোমরা বোঝো।
কি অবস্থা দেখো, এখন মেয়ে বিয়ে দিতে পারেনি, সে নাই গলায় দড়ি করেছে।
হ্যাঁ, হবো জামাই আবার কি বলি জানো?
আবার কি বলেছে?
বলে আমার শাশুড়ির জন্য আমার শ্বশুর মারা গেছে, ওরম শাশুড়ির মুখ আমি দেখবো না।
আ চিন্তা করো, তো মৃত্যু বার বেড়েছে রে।
খুব বাড় বেড়েছে।
হবু যাবে একদম মৃত্যু বার বেড়েছে।
হ্যাঁ, খুব বাড় বেড়েছে।
ওই হবু যাবে যদি আমার মুখ না দেখে, ওই হবু জামাইয়ের মুখ আমিও দেখব।
হ্যাঁ, দেখতে হবে না, দেখতে হবে না। আমি কি বলি শোনো, বাবু যে পুরনো কম্বলটা আছে, ওই কম্বলটা মুড়ি দে আর কোটো হয়ে চুপ করে বসে থাকবে।
কি? হ্যাঁ হ্যাঁ, তুই বলিস কি রে, ওই কম্বল মুড়িতে আমি বসে থাকবো?
হ্যাঁ, হবো জামাই তোমার মুখ দেখবে না, আর তুমি হবো জামাইয়ের মুখ দেখবে না।
ঠিক বলেছি, ওই কম্বল মুড়িতে আমি বসতেছি, যা কিছু করা তুই করবি।
ঠিক আছে দাদা, এই বাড়ি গন্ডগোল পাকাও বলেছি, আজকের গন্ডগোল পাকাবো।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
বাবার মনের অবস্থা বুঝতে পারছো? বাবাকে বোঝাতে হবে। ও বাবা, বাবা আমি তোমার জামাই গো বাবা, তুমি অত ভেঙে পড়ছো কেন? মা মরে গেছে তা কি হয়েছে, আবার না তোমার বিয়ে দেয়া। বাবা তো ডেকারি সেকারি মারতে কেন, কি ব্যাপার বলো তো? ও আমি গলায় দড়ি করেছিল বাবা, আমাদের কথাটা বোঝার চেষ্টা করো বাবা। তোমার মেয়ে আছে, আমি আছি, তোমার সব কিছু দেখভাল আমরাই করব। কি ব্যাপার বলো তো? বাবার গা তো নরম নরম ভাব কেন? হ্যাঁ, ও বয়স হয়ে গিয়ে চামড়া আলগা হয়ে যাবার হয় হোক, আমাদের কথাটা বোঝার চেষ্টা করবো।
এই এক কুড়ির বেটা, তুই কেন গলা দড়ি করেছিস? আমি মরে গেছি, তুই গলা দড়ি করেছিস? তোর আজকে আমি ব্যবস্থা করবো। তবে
একই মা, তুমি মরনি?
তুই
তোদের কাছে কে বলেছে আমি মরে গেছি?
আরে ভোলা তো বললো।
কি সর্বনাশ, আমি মরে গেছি ও বলেছে?
হ্যাঁ, কি কি সর্বনাশ, ভোলা এত বড় কথা বলেছে।
আমার কাছে কি বলেছে জানি? তোর বাবা নাকি মরে গেছে। হ্যাঁ,
আর ভোলা এক্ষুনি চলে গেল কোথায়?
হ্যাঁ, এই বাড়ি বাড়ি সবাই
আরে এক্ষুনি তো বাড়িতে ছিল।
আরে ও এক্ষুনি তো আবার বলে গেল।
আসে গেল, বাড়ি বাড়ি সবাই আসে গেল কোথায়?
দেখিস।
জিন্দগি কি তালাশ কে হাম मौत के कितने আ গয়ে, জিন্দগি কি তলাশ কে হাম মৌত কে কিতনে পাস আ গয়ে।
এই এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
এই কি হয়েছে মানে কি গন্ডগোল পাকিয়েছিস বল?
আমি কি গন্ডগোল পাই কিছু?
তুই গন্ডগোল পাকিয়েছিস।
হ্যাঁ দাঁড়াও, আমি গন্ডগোল পাই কি বলি শোনো, এই বাড়ির বাবু তো মারা গেছে।
হুম,
বাবু মারা যাওয়ার আগে আমার কি বলে গেছে জানো?
কি
বলে ভোলা তোর তো আমি ছোটবেলাতে মানুষ করেছি, তা আমি মারা গেলে আমার জন্য কে বেশি কাঁদে, আমার জন্য কে বেশি আত্মনা দানে, তার জন্য একটা একবারে শোনাচ্ছেন দেয়া।
তাই? এবারে তাহলে আমি
এই বলা আমি, এই বলা, এই বলা আমি, এই বলা,
শুধু সোনার লোভ দেয়। মেয়ে বলে আমি কাঁদবো, হবো জামাই বলে আমি কাঁদবো, আবার আমাদের গিন্নিমা বলে আমি কাঁদবো। কে কাঁদবে না কাঁদবে বিচারটা তো আমি করবো না কি?
হুম, কি?
আমি কি বলি শোনো, তাহলে তুমি এই বাড়ির একমাত্র মেয়ে, তাহলে তুমি আগে কাঁদবে, কেঁদে শোনাচ্ছেন না তুমি নেবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি হাত গুনি, তিনবারের মাথায় কিন্তু কান্না, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে নাও, এক দুই তিন।
ও বাবা তুমি কোথায় গেলে মেয়েটাকে গো বারে বারে, বাবা তুমি কোথায় গেলে মেয়েটাকে গো বারে বারে, এখন তুমি কোথায় আছো মনটাই আমার খারাপ।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কেন মনসার দল খুলে ওই একটা তোমার কান্না ছিঁড়ি, হ্যাঁ যেন তারের পুতুল নাচতেছে, কোমরে কি লাগে গেছে, তোমার পয়েন্ট কাটা।
কেন হবে না?
এই আমি আছি, আমি ভোলা।
কি আমি আছি না, এটাও ঠিক, ছেলেকে জামাইকে।
ছেলেকে আর জামাইকে?
তাহলে এই বাড়ির মেয়ের পয়েন্ট কাটা, তাহলে তুমি জামাই তোমার উপর তো হোক, তাহলে আমি হাত গুনি বা ভালো করে একদম ডিপ সুদ দিয়ে কেঁদে আর চেনটা তুমি নিয়ে নাও, যাও নাও।
হ্যাঁ। হ্যাঁ হোক, হাত গোন। হ্যাঁ।
এক,
ও বাবা গো কোথায় গেলে গো বাবা?
এই শালা আমি হাত গুনিছি, আর হাত গোনার টাইমটা দিবি তো,
হাত গুনিনি ভাই রয়েছেন না বাজে না আমার মাথা ঠিক।
তোর মাথা ধরে গুঁজে দেবো চিনিস? আমি তিনবারের মাথায় তুই তো কাঁদবি তো।
হ্যাঁ হ্যাঁ।
এই আমি কি বলি শোন, তুই একদম ডিপ সুদ দিয়ে আর সোনার চেনটা তুই নিয়ে নে তো, যা একদম ডিপ সুদ দিয়ে, বেশি না কিন্তু আর সাপ পাপ বেরিয়ে আসবে।
কি ডিপসুর? নাগিন সুর, নাগিন সুর, ওই নাগিন সুর দেয়া সাপ ছেড়ে দেবো, সাপ।
হ্যাঁ তুই ভালো সাপ ছাড়তে পারিস, দেখবো আজ তুই কেমন সাপ ছাড়তে পারিস।
হ্যাঁ ঠিক আছে, হাত গোন।
ঠিক আছে তাহলে আমি গুনি, এক দুই তিন।
হ্যাঁ হ্যাঁ হাত গোন। এই নাগিন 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 ডান্স নাচড়া, নাগিন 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 নাগিন,
এই বাইরে ঠাকুর বেটা, চুপ কর, ওই দেখ ও মা গো।
এই দাঁড়া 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 দাঁড়া, শালা অবস্থা দেখ, আমি মনে করি এর কেউটো সাপ চেপেছে মনে হচ্ছে, কেন খালি যাত্রা খালি ফোঁস ফোঁস করছে।
ফসকে ঝেড়ে দেবো একদম।
এ ওই তোর একটা কান্না ছিঁড়ে হলো, ওই একটা নাজে ছিল হলো, তোর পয়েন্ট কাটা।
এই চিতা কিছু মালা মাথায় দে।
এ তোর পয়েন্ট কাটা, তোর একদম হয়নি কান্না, একদম হয়নি।
বলি এ ভোলা, এবার কাঁদবো আমি।
হ্যাঁ তুমি কাঁদবি?
হ্যাঁ, আমার মদ্যলোক মরে গেছে, যার সঙ্গে আমি কুড়ি বছর সংসার করেছি, তাহলে আমার থেকে বেশি কে কাঁদবে?
হ্যাঁ। না এটাও ঠিক।
তাহলে
তাহলে কি মা তোমার মেয়ের পয়েন্ট কাটা, হবো জামাইয়ের পয়েন্ট কাটা, তাহলে তুমি আছো, তোমার ওপর তেবার হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, ওই সোনার চেনটা আমি নেবো, হাতটা গোল।
ঠিক আছে, শোনাচ্ছেন নেবার আগে একটা ভালো টিপ শুদ্ধ কাঁদো, তারপর তো দেবো। তাহলে আমি হাত গুনি না, এক দুই তিন।
হ্যাঁ, হুম। কি সর্বনাশ হলো ভোলা রে, ও ভোলা তোর বাবু উচ্ছে দিয়ে মাংস খাবে বলেছিল।
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার বাচ্চা দুষে আমি উচ্ছেদে মাংস খাইনি, তোমার ওই একটা কান্না ছিঁড়ি উচ্ছেদে মাংস।
আইদা কেন বুঝতে পারিনি, তোর বাবু শুক্তো খাবে বলেছিল, সেটা উচ্ছে দিয়ে মাংস শুক্তো করে দিই।
হ্যাঁ না না, তোমরা কোনোদিন শুক্তো খেয়েছো উচ্ছেদে মাংস? তোমার পয়েন্ট একদম কাটা, আগে কাটা। কি বলি শোনো, তোমাদের তিনজনের পয়েন্ট কাটা, তোমাদের তিনজনের হার হবে না, এই হারটা নে আমি আজ বাড়ি চলে যাব।
এ দাঁড়া,
যত নষ্টের মূলেই ভোলা।
সাহেব বিবি প্যার করে আর গোলাম করে গোলামি, আর পরের চাকের মধু খেতে এসেছে শালা হারামি।
কি আমি হারামি?
তা তুই হারামি না তো কি, তুই সাধু?
ভোলা,
ভোলা,
সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলামি, সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি।
আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ, আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ।
ভানুমতির জাদু খেলায় হয়ে গেছি আসামি, ভানুমতির জাদু খেলায় হয়ে গেছি আসামি, সাহেব বিবি প্যার করে।
দেখ ভোলা, এটা আমাদের বাড়ির পার্সোনাল ব্যাপার, তুই বাড়ি চাকর হয়ে তুই এর মধ্যে ঢুকছিস কেন?
না না, আমি চাকর চাকরের মতন আছি,
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
ভোলা,
দাদা এখন সত্যি কথা বলবে দেখবে বলবে মিথ্য কথা বলছে, আর মিথ্য কথা বললে দেখবে বলে হেভি কথা বলছে।
চাকরের কানে তেল করিস বাড়াবাড়ি।
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
এই খিদে বেলা কি করবো, খুলবো না কি করবো বল?
হ্যাঁ তুমি তো উদ বেড়াল সেজেছ।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
চাকরের কানে তেল করিস বাড়াবাড়ি,
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
কে যে আপন কে যে পর, কে যে আপন কে যে পর ভেবে মরি আমি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি, কোনটা আসল কোনটা নকল বুঝি না কে দামি।
সাহেব বিবি প্যার করে।
দেখ ভোলা, আমি যখন সকালে কলেজ যাই না, কত ছেলে আমার পেছনে ঘুরে ঘুরে করে, কিন্তু আমি কাউকে পাত্তা দিই না।
হ্যাঁ এত তুমি পাত্তা দেবে কি করে? তোমার রক্ত গরম, তুমি চালিয়ে যাও।
যৌবনেতে আছে আগুন, তাই তো চলি দাপটে।
পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
মানে
ম্যাডাম ম্যাডাম কথা বলি শোনো, এই বাড়িতে এই দোকানে আগুন লাগলে আগে কারা যাবে? এই পাড়ার প্রতিবেশী যাবে, এরা তো গিয়ে জল দেবে।
যা খুশি তা করে যাব, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও এনজয়।
এই বয়সে চালাবো না কখন চালাবো বল?
হ্যাঁ তুমি ইচ্ছা মতন চালিয়ে যাও,
যৌবনেতে আছে আগুন, তাই তো চলি দাপটে।
পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
যা খুশি তা করে যাব, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও এনজয়।
কাকে ভাবি কাকাতুয়া, কাকে ভাবি কাকাতুয়া বলবে না তো বলি, বিচিত্র কজন জামাই খালি করে ঝুলি, বিচিত্র কজন জামাই খালি করে ঝুলি।
সাহেব বিবি প্যার করে।
এই ভোলা, তুই কিন্তু সকাল থেকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস, কি হয়েছে সবার সামনে খুলে বল না।
না না, আমি কি গন্ডগোল করছি, কি গন্ডগোল পাকাচ্ছি?
এই সকালবেলা তোর সঙ্গে আমার যখন দেখা হলো, আমি বলি, ভোলা কোথায় যাচ্ছিস ভাই? তুই আমার কি বললি?
হ্যাঁ,
গিন্নি মা শ্মশানে যাচ্ছি।
কি সর্বনাশ! তোমার কাছে আমি এই কথা বলেছি?
কি বলেছি?
আমি ওই বলেছি, আমি বলেছি গিন্নিমার শশা নিয়ে যাচ্ছি।
মানে গিন্নিমার বাগানে শ্মশান নিয়ে যাচ্ছিলিস?
হ্যাঁ, তুমি কি শুনেছো? উল্টো শুনেছো?
তাহলে আমার শোনার ভুল হলো।
উল্টো পাল্টা শুনে আর খালি উল্টো পাল্টা আমার নামে দোষ দিচ্ছে, ফাল আমি করতো না। কি
হ্যাঁ রে, ও উল্টো শুনেছে। আর তুই আমার কাছে কি বলেছিলি?
কি বলেছি?
তুই যখন বাজার করে ফিরে এলি, তোকে আমি জিজ্ঞেস করলাম, ভোলা তোর বাবুকে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছি?
তুই আমার কাছে কি বললি? বাবু মরে গেছে।
কি সর্বনাশ! তোমার কাছে আমি ওই কথা বলেছি?
এই কথা বলিসনি?
আমি ওই বলেছি, আমি বলেছি বাবু মোড়ের মাথায় গেছে।
ও ভগবান, আমার কি শোনার ভুল হলো?
হ্যাঁ, তা তোমাদের শোনা ভুল হয়নি, উল্টো পাল্টা শুনছো আর উল্টো পাল্টা আমার নামে খালি দোষ করছো।
আচ্ছা ঠিক আছে, সৌরভ নয় ভুল শুনেছে, মা না হয় ভুল শুনেছে, কিন্তু আমি তো আর ভুল শুনিনি।
হ্যাঁ, না,
তাহলে তুই গোলাদড়িটা করেছিলিস কেন?
হ্যাঁ।
কেন আমি গলায় দড়ি করেছি তোমার জন্য?
আমার জন্য? কেন?
হ্যাঁ, তুমি আমার কি বলেছিলে? যদি আমাকে ভালোবেসে থাকিস তুই তাহলে গলায় দড়ি দিবি।
হুম বলে,
ও গাছে দড়িতে ঝুললে ওইটা গলায় দড়ি বলে, আর এইটা গলায় দড়ি বলে না।
আমি তো ওটাই বলি।
আমরা এত বোকা ভেবেছি আমি চাকর বাকর লোক বলে ওই গলায় দড়িতে জিব্বার হয়ে মরে যাবো।
সত্যি রে বলা, তোর মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ,
उठाइए ना,
নে বাবা নে, ফোনটা ধর।
उठाइए ना।
হ্যাঁ বাবা,
শালা শুই যে কাজ করে না, পার বুড়ো আঙুল দিয়ে চেপে দেবো। কে রে কে রে শালারা ফোন করার জ্ঞান কাণ্ড নিয়ে আমার শালাদের মুন্ডু কাটা চচ্চড়ি করে খেয়ে নেবো একদম। ও ডার্লিং, আমি একটু ব্যস্ত চাই, পরে তোমায় ফোন করছি। হ্যাঁ কিছু হ্যাঁ হে প্রভু, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া, হাম ধরা পড়েগা।
এই সৌরভ, কার ফোন এটা? দেখি ফোনটা দেখি।
আর কাকি, আর পিসি, আর দিদি, ফোন নি ফোন নি।
কে পিসিকে ডার্লিং বলা হচ্ছে? দেখি দেখি দাও।
এই দে এই দে, শালা ফোন তো আর জায়গা দেখ রে। এই ফোন মার কর, ফোনটা কোথায় রেখেছি?
ইডিয়ট।
হ্যাঁ,
এ কি, এটা তো আমার বান্ধবী দীপার নাম্বার। দীপার নাম্বার তোমার কাছে এলো কি করে? ও আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার সাথেও প্রেম চালাচ্ছ, আবার আমার বান্ধবীর সাথেও প্রেম চালাচ্ছ। ছি সৌরভ ছি, তোমার লজ্জা করছে না? আমি আমি তোমাকে কত ভালোবাসি, শুধু আমি নয় আমার বাবা মাও তোমাকে ভালোবাসে, আর তুমি সেই ভালোবাসায় জল ঢেলে দিলে কেন? কেন করলে বলো? আরে চুপ করে দাঁড়িয়ে থাকো না, বলো
তা আমি গলায় দড়িটা কি এমনি করেছি?
কেন?
আমি তো গাড়ি আর বাড়ির লোক করি।
কি সর্বনাশ! এই দিকে এই দিকে, এই কজনের সাথে এরম করেছিস?
চারজন চারজন, একজনের কাছে বড় মোবাইল নিচ্ছি, একজনের কাছে সোনার চেন নিচ্ছি, একজনের কাছে দশ হাজার টাকা নিচ্ছি, আর চার নম্বরে তুই তো সালা আমার খেলার মাঠে জল ঢেলে দিলি।
চারজন আসতে কি কি নিচ্ছিস? আচ্ছা,
আমি তো স্লিপ খাচ্ছি, স্লিপ, হরকা হরকা হরকা,
এই দেখ স্লিপটা একটু দেখি।
স্লিপ স্লিপ খাচ্ছি, স্লিপ।
শালা হেভি কায়দা শিখেছি রে।
হ্যাঁ, কষা মাংসটা তো খেতে দিলি না, কড়ার মধ্যে জল ঢেলে দিলি তুই।
না, কে জল এনেছে?
চো চো চো
এ চোঁটা একবার দেখা দেখি।
চো চো চো।
শালা এই কায়দা করে মনে হচ্ছে মেয়ে পোটায়, বুঝলে?
হ্যাঁ কি?
তোরা একদম কুচে দেবো। ভাই আমি কি বলি শোন, তুই যা ভুল করেছিস এখানে অন্যায় সে আছে, আর বাড়ি যা যা।
হ্যাঁ, তোর গলা দড়ি তুই কর। এই করবো না।
কি করবে না?
হ্যাঁ আসবো না কি আছে, করবো না কি আছে?
যা তুই যা, তুই যা, যা।
হ্যাঁ
এই বাড়িতে তোর মুখ যেন না দেখি কোনোদিন।
হ্যাঁ তুই বাইরে বেরোবি না, তোর
শালা বিষ পাথর মাল গো, শালা একদম বিষ। কি হলো আবার তুই আসছি কেন?
মাঝে মাঝে ওর সঙ্গে দেখা করবো।
তোর কুচো ফেলে দেবো।
এই মনসা পুত্রের সঙ্গে বিবাদ করতেছি তোর।
হ্যাঁ শালার গাঁটে গাঁটে বিষ।
ভোলা, সত্যি ভোলা, তুই ছিলি বলে আমাদের মান সম্মানটা হারাতে দিলি না রে ভোলা।
আমি তো চেয়েছিলাম যে তোমাদের বাড়ি আমি আপন হয়ে থাকি, আপন হয়ে থাকি, তোমরা খালি আমার নাম ধরে ডাকবে ভোলা চাকর।
দেখ ভোলা, আর কোনোদিনের জন্য চাকর বলবো না, তুই যেমন ছিলি তেমনি থাকবি, আমার ছেলে হয়ে থাকবি। তাড়াতাড়ি চলে আয়, বাড়ির ভিতরে অনেক কাজ পড়ে রয়েছে।
ওরে ভালোবাসা অনেক রকম আছে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা ওটা একটা ভালোবাসা, মা ছেলের ভালোবাসা ওটা একটা ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা ওটা একটা ভালোবাসা। আমি তোর কেমন ভালোবাসি জানিস?
কেমন
ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, তুই ছাড়া মোর কে আছে আপন।
দাদা? দাদা
ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বোন আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বোন।
দাদা।